আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এক নম্বর হলো গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া কি? পানির চাঁদ উঠলে গরু, মহিষ, ছাগল ইত্যাদি হালাল প্রাণী জবা করা যাবে কিনা? ফরজ নামাজের পরে দরুদ কিয়াম করা জায়েজ কিনা? জি জায়েজ। মুর্দা দাফন করার পরে কবরে আজান দেওয়া যাবে কি? মহিলাদের মাজার জিয়ারত করা যাবে কি? আমরা কোন কোন মসজিদে দেখতে পাই দাড়ি চাচা মাথায় কলপ করে তারপরে মসজিদে পাঁচ ওয়াক্তের আজান দেয়, এটা কি জায়েজ? উত্তর দিবেন। চাচা এবং 7 দিনে একদিন নামাজ পড়ে, তাকে কি মসজিদ কমিটিতে রাখা যাবে? এবং যদি রাখে তাদের ওপরে কি ফতোয়া হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এক নম্বর হলো গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া কি? শুধু গরুর বলেছেন কেন? গরু, ছাগল, যে সমস্ত পশুর মাংস খাওয়া যায়, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, মহিষ, তারপরে মুরগি, তারপরে পোলট্রি, এই যত হালাল পশুর মাংস খাওয়া হয়, মাংস খাওয়া হালাল। আর নাড়ি ভুড়ি খাওয়া হলো মাকরু তাহারিমি, খাওয়া যাবে না। নাড়ি ভুড়ি খাওয়া যাবে না। মনে থাকবে? কোন কেতাবে আছে? আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতায়া রাজাবিজ্ঞা, 12 খণ্ডে বিভক্ত ফিকহি ইনসাইক্লোপিডিয়া, সেই কিতাবে পরিষ্কারভাবে মশলা লিখিত হয়েছে যে মাংস, এই যে পশুগুলির নাম বললাম, এদের মাংস খাওয়া হালাল, কিন্তু এর নাড়ি ভুড়ি খাওয়া মাকরু তাহারিমি কারিবুল হারাম, খাওয়া যাবে না। এটা খাওয়ার জিনিস নয়, মানুষ জোর করে খাচ্ছে, এটা আলাদা কথা। আর কুরবানির দিন আবার দেখা যায় আপনার মা বোনেরা মাংসকে রেখে দিয়ে আপনার ওই নাড়ি ভুড়ি নিয়ে টানাটানি করে গো। আপনাদের এলাকাতে হয়তো করে না, দেশেও করে। আরে বাবা, আগে প্রথম থেকে রেডি। বলছে জি ওতে তরকারি মজে তরকারি, জি ও আপনার নাড়ি ভুড়ি রেডি করে রেখে তরকারি মজায় সিদ্ধ হয় না, এমনকি প্রেসার কুকারেও সিদ্ধ করা যায় না, সিদ্ধ হয় না, ওকে চিবিয়া চিবিয়া গিলিয়া খেতে হয় আপনার। কথা বুঝছেন?
কেউ যদি কোনোদিন খেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, চিবিয়ে ওকে খাওয়া যায় না, এদিকে ওদিকে একবার এদিক ওদিক করে ওকে গিলে নিতে হয়, প্রেসার কুকারও সিদ্ধ হয় না। বেরাদার, এটা খাওয়ার জিনিস নয়। মশলা কি কুরবানির হোক, আকিকার পশু হোক, আর মাংস খাওয়ার গরুর হোক, ওই ভুঁড়ি মাটি খনন করে দাফন করে দেন। আর কোন যদি এথর মেথর এসে যদি নিয়ে যায় তাকে দিয়ে দেন। কথা বোঝা গেল? রাগ করছেন না? প্রকৃত বন্ধু ওই ব্যক্তি যে আপনাকে একটি গুনাহ থেকে বাঁচায়। বিপদে 10,000 টাকা দিয়ে উদ্ধার করলো, এটা প্রকৃত বন্ধু নয়। প্রকৃত বন্ধু ওই ব্যক্তি যে আপনাকে একটি গুনাহ থেকে রক্ষা করলো, গুনাহ থেকে বাঁচালো। এই একটা জায়গা জালসাতে গিয়ে আপনার এই মশলা জিজ্ঞাসা করেছে এইরকম করে, তো এক বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, ওই এমন রাগা রেগেছে, আপনার রাগে কাঁদতে আরম্ভ করেছে। বলছে নতুন নতুন মুফতি আর নতুন নতুন ফাতোয়া, যে বাপদাদার যুগ থেকে খেয়ে আসছি, কোনোদিন শুনিনি, আর আজ বলছে খাওয়া চলবে না। তা আমি ওকে ঠান্ডা করে বললাম, বাপজি রাগ করিয়েন না, আপনি বাপদাদার যুগ থেকে খেয়ে আসছেন বলেই জায়েজ হয়ে যাবে তা নয়। না কি বলছেন? এখন অনেক মানুষ মদ পান করছে, তাই বলে মদ খাওয়া হালাল হয়ে যাবে? অনেক ব্যক্তি সুদ খাচ্ছে, তো সুদ খাওয়া হালাল হয়ে যাবে না। মদ খাওয়া হারাম, হারামই থাকবে। সুদ খাওয়া হারাম, হারামই থাকবে। আমি যে আপনি রাগ করিয়েন না, আপনি ফাতোয়া মানতে হলে মানেন, আর না মানতে হলে আপনি ভাত না খেয়ে শুধু মুড়ি খান গা। আপনাকে কে মানা করতে দিচ্ছে? না আপনাকে কেউ শাস্তি দিবে না, জেলে ঢুকাবে। যদি মশলা মানতে হয় মানেন, না মানতে হয় ঝগড়া করার দরকার নাই, আপনি খুব খান গা। না আপনার হাঁড়ি থেকে কেউ বের করে পদ্মাতে ফেলিয়ে দিবে গিয়ে খান। তো শেষ পর্যন্ত আমি বললাম, বাবজি খুব আপনি রেগেছেন, একটা আমার কথার উত্তর দিন। বলছে কি বলেন কি বলেন? আমি বলছি বাবজি যুগ যুগ ধরে তো খাই তো আসছেন, তো এই যেটা দিয়ে গোবর বেরোয় ওই মারো নরম মাংসটা ওখানটা খান। বলে না ওটা খাই না। বলে কি করেন? বলছে ওটা ফেলিয়ে দিই। বলে কেন ফেলেন? তো যখন গোবর বেরোয় তার জন্য। আমি ওখানটা কেন ফেলবেন, দিনে তো দু চার বার বের হয়, কি হলো?
ওকে ধুয়ে টুয়ে ভালো করে ভাজা করে খাবেন, কুচকুচ করে খেতে ভালোই লাগবে নাকি? বলছে না ওটা খাই না, গোবর বের হওয়ার কারণে। আচ্ছা বাপজি আর একটা কথা বলেন, বলে কি? এ বলে যেটা দিয়ে পেশাব বের হয় গরু মহিষ উটের, ওটা খান? তো না ওটাও খাই না। বলে কেন খান না? তো বলছে ওটা দিয়ে পেশাব বের হয় তার জন্য। তাহলে ওতে কি হলো? ওতে কি হলো? দিনে দু চারবার নাই বের হয়। হ্যাঁ, ওটাকে আপনি ভালো করে সিদ্ধ করে কুচি কুচি করে কেটে কুচকুচ করে খাবেন, খুব ভালো লাগবে। বলছে না খাই না। এটা দিয়ে গোবর বের হয় তার জন্য খান না, আর এটা দিয়ে পেশাব বের হয় তার জন্য খান না। ওটাতে স্টক থাকে না। আর যেটা পেশাব এবং গোবরের স্টকের গোডাউন 24 ঘন্টা স্টক থাকে, ওটা কি করে খাওয়া চলে? কথা বুঝছেন না? এটা ঘৃণিত জিনিস। ডাক্তাররা বলতেছে ওতে পেশাব এবং গোবর সবসময় স্টক থাকে, এত জীবাণু থাকে ওতে যে সিদ্ধ করার পরও ওই সমস্ত জীবাণু নষ্ট হয় না। এই জন্য ও জিনিস খাওয়ার জিনিস নয়। এখন জোর করে কেউ যদি খায় সেটা আলাদা কথা। কথা বুঝতে পারলেন ব্রাদার? আর ইসলাম শরীয়তের মশলা হলো যে নাড়ি ভুড়ি খাওয়ার জিনিস নয়, মাংস হলো খাওয়ার জিনিস। মাংস হলো খাওয়ার জিনিস। একটা গরু, ছাগল, মহিষ, উট, ভেড়া, দুম্বা, এই হালাল পশুর মধ্যে 22টি জিনিস খেতে হয় না। আপনার আমরা তো জানি না, সবই আপনার চুরিয়াকে সাট করে দিলেন। জি, আবার কেউ কেউ রক্ত বের হতে দিচ্ছে না গো কসাইরা, যেন মাংসটা লাল যেন হয় রক্তে, ওই জন্য রক্তটাকে বের করতে দিচ্ছে। আপনি জানেন যে ওই প্রবাহিত রক্ত খাওয়াটা হারাম? জবাই করে ছেড়ে দেন, ওর দেহে যত প্রবাহিত রক্ত আছে সব যেন বেরিয়ে যায়। তো এরকম 22টি জিনিস খাওয়া চলে না, তার মধ্যে একটি হলো নাড়ি ভুঁড়ি। ব্রাদার ইসলাম, মা বোনেরা খায়েন না, মা তোবা করলেন, হ্যাঁ তোবা করলেন। কুরবানির চাঁদ উঠলে গরু, মহিষ, ছাগল ইত্যাদি হালাল প্রাণী জবা করা যাবে কিনা? জি, প্রয়োজন যদি হয় কুরবানির চাঁদ উঠার পরও এই হালাল প্রাণী জবাই করা যায়, এতে কোনো ক্ষতি নেই। আমাদের দেশে প্রচলিত আছে কুরবানির চাঁদ উঠে গেলে আর কেউ জবাই আপনার করে না, গরুও জবাই করে না, কারণ জানে যার কদিন পর তো অঢেল কুরবানির মাংস পাবো, হ্যাঁ, এই জন্য আপনার করে না। কিন্তু অনেকে আপনার অনুষ্ঠানের জন্য পোলট্রি মুরগি বা অনেক কিছু করে থাকে, ওতে কোনো গুনাও নাই, পাপও নাই, নাজায়েজও নয়। আপনার এই যদি প্রয়োজন হয় কুরবানির চাঁদ উঠলেও পাবেন, কুরবানির চাঁদ না উঠলেও পাবেন, এগুলি জবাই করা জায়েজ। কুরবানির চাঁদ উঠার পরও তার মাংস খাওয়া জায়েজ, এতে কোনো ক্ষতি নাই। ফরজ নামাজের পরে দরুদ কিয়াম করা জায়েজ কিনা? জি জায়েজ। ফরজ নামাজের পর দরুদ শরীফ পড়াও জায়েজ আর সালাম পড়াও জায়েজ, তবে মুখতাসার হতে হবে, দীর্ঘ যেন না হয়। কারণ হলো যে ফরজ নামাজের পর সুন্নাত নামাজ আছে হানাফি মাযহাব মুতাবিক, সেই ফরজ নামাজের পর দেরি করাটা হলো মাকরু, মাকরু তানজিহ। দেরি করাটা কি মাকরু। এই জন্য যে ফরজ নামাজের পর সুন্নাতে মুআক্কাদা নামাজ আছে, সেই ফরজের পর দোয়াটাও মুখতাসার করবে, সংক্ষিপ্ত করবে। আর যদি দরুদ ও সালাম পড়ে, দরুদ ও সালাম পড়াটাকে সংক্ষিপ্ত করবে, যেন দীর্ঘ না হয়। কথা বুঝতে পারলেন ব্রাদার ইসলাম? আচ্ছা, মুর্দা দাফন করার পরে কবরে আজান দেওয়া যাবে কি? জি হ্যাঁ, মুর্দা দাফন করার পর কবরে আজান দেওয়া যায়। আচ্ছা, কোন কিতাবে আছে? আপনাকে একটা হাদিস শরীফ বলি। আজান 10 জায়গাতে যাওয়া চলে। কয় জায়গাতে বললাম? 10 জায়গাতে আজান দেওয়া চলে। একটা নামাজের জন্য আজান, আর এছাড়াও আপনার আজান দেওয়া চলে। যেমন আগুন যদি লেগে যায় তো আজান দেওয়া চলে, যদি রাস্তা যদি ভুলে যান তো সেখানে আজান দেওয়া চলে, মির্গির অসুখ যদি হয় তোর কানে আজান দেওয়া চলে, দুষ্টু মানুষ বা পশু যদি হয় তোর কানে আজান দেওয়া চলে, কঠিন যুদ্ধ যদি লেগে যায় তো ওই যুদ্ধর ময়দানে আজান দেওয়া চলে, কঠিন সাইক্লোন যদি কালবৈশাখী উঠে তো সেখানে আজান দেওয়া চলে। আগে আজান দিতেন না? এই কালবৈশাখী যখন উঠতো তো ঘরের চালা ধরে আপনার আজান দিতেন না? আজান এরকম 10 জায়গাতে আজান দেওয়া। বাচ্চা প্রসবিত হওয়ার পর তার কানে আজান দেওয়া চলে। তো এইরকম আজান দেওয়া চলে। কোন কেতাবে আছে? আপনাকে একটি মাত্র হাদিস শরীফ শোনাই। আজিজানে মোহতারাম, আন জাবেরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুওফিয়া ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওয়া উদিয়া ফি কবরিহি ওয়া সুবিয়া আলাইহি সাব্বাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফাসাব্বাহনা তাবিলা সুম্মা কাব্বারা ফাকাব্বারনা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা ক্বাল লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদি সালিহ কবরুহু হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। হাদিসটি কোথায় আছে?
মিশকাত শরীফ প্রথম খণ্ড 26 পৃষ্ঠা, মুসনাদে আহমদ তৃতীয় খণ্ড 377 পৃষ্ঠা, মুজামুল কাবির লিত্তাবরানি ষষ্ঠ খণ্ড 15 পৃষ্ঠা, মজমাউজ জাওয়াইদ লিল হাইসামি তৃতীয় খণ্ড 46 পৃষ্ঠা, বাদায়া ওয়ান নাহায়া লিবনে কাসির চতুর্থ খণ্ড 128 পৃষ্ঠা। আন আবি সাঈদ ওয়া আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিসগুলি নিয়ে আছে। আর আরেকটা হাদিস আপনার বর্ণিত হয়েছে আবি সাঈদ এবং আবু হুরাইরা হতে, যে তেনারা দুইজন বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মৃত ব্যক্তিকে তালকিন করো, মৃত ব্যক্তিকে তালকিন করো। এবার হাদিসটির আপনি বাংলা অনুবাদ শোনেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে বের হলাম সাদ ইবনে মুআজের জানাজার নামাজ পড়ার জন্য। তিনি যখন ইন্তিকাল করলেন তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জানাজা নামাজ পড়ালেন, তাকে কবরে রাখা হলো এবং তার কবরের মাটিকে ঠিক করে দেওয়া হলো। তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি তাসবিহ পাঠ করলেন। মাটি দেওয়ার পর কবরের পাশে দাঁড়িয়ে নবী আমার পড়ছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী আমার তাসবিহ পড়তেছেন। তো সাহাবাই কেরামগণ বলেন যে আমরাও দীর্ঘ সময় ধরে তাসবিহ পাঠ করলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপরে নবী আমার তাকবীর বলছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাহাবাই কেরামগণ বলেন আমরাও তাকবীর পাঠ করলাম নবীর সঙ্গে সঙ্গে। তো একজন সাহাবী জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন তাসবিহ পাঠ করলেন আর তারপরে তাকবীর কেন পাঠ করলেন? তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিশ্চয় এই নেক বান্দার কবরটি সংকুচিত হয়ে গিয়ে যেতেছিল, তো এই তাকবীর এবং তাসবিহ পড়াতে আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দিলেন। জোরে বলেন না। সংকুচিত হতে ছিল, তো এই তাকবীর এবং তাসবিহ পড়াতে সুবহানাল্লাহ বলাতে আল্লাহু আকবার বলাতে আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দিলেন। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আল্লামা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খাঁ আলাইহি রহমা রিদওয়ান মিরাতুল মানাজিতে বলেছেন যে মাইয়াতকে দাফন করার পর কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। এ বেরাদার ইসলাম আর কোন ফতোয়ার কিতাবে আছে? এ বেরাদার যেমন ফাতাওয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 50 পৃষ্ঠাতে বলা হয়েছে ওয়া ইনদা ইনজালিল মাইয়াতিল কবরা, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর আজান দেওয়া জায়েজ মুস্তাহাব ও মুস্তাহাসান। ফাতোয়ায়ে বাহরুর রাইক প্রথম খণ্ড 445 পৃষ্ঠা, ফাতোয়ায়ে রাজাবিজ্ঞা দ্বিতীয় খণ্ড 545 পৃষ্ঠা, ফাতোয়ায়ে আমজাদিয়া প্রথম খণ্ড 328 পৃষ্ঠা এবং 366 পৃষ্ঠা। ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ আপনার তৃতীয় খণ্ড 262 পৃষ্ঠা। ফাতোয়ায়ে দারুল উলুম আলা হযরত প্রথম খণ্ড 289 পৃষ্ঠা। ফাতোয়ায়ে ফাইজুর রাসূল প্রথম খণ্ড 455 পৃষ্ঠা। ফাতোয়ায়ে বাহারুল উলুম প্রথম খণ্ড 106 পৃষ্ঠা। ফাতোয়ায়ে নাইমিয়া প্রথম খণ্ড 61 পৃষ্ঠা। ফাতোয়ায়ে সারিয়া প্রথম খণ্ড 377 পৃষ্ঠায় আপনার বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। কথা বুঝে নিলেন? এতগুলি কিতাবে আপনার বর্ণিত হয়েছে। আজিজানে মোহতারাম, সুতরাং কবরে আজান দেওয়া দাফন করার পর জায়েজ মুস্তাহাব। আচ্ছা, ওয়াহাবি মহিলাদের মাজার জিয়ারত করা যাবে কি? ব্রাদারান ইসলাম, ই আজীব আজীব ফতোয়া লিখেছে গো মশলা। মহিলাদের মাজার জিয়ারত করা যাবে কিনা, একটা আপনাকে হাদিস শরীফ শুনিয়ে দিই। ব্রাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখুন। বলবো মহিলারা মাজার শরীফ জিয়ারত করতে যেতে পাবে কিনা? আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাআনাল্লাহু যাব্বারাতিল কুবুর। সুবহানাল্লাহ, জোরে। হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 516, হাদিস নাম্বার 1077। তিরমিজি শরীফ ভারতের প্রিন্ট প্রথম খণ্ড 125 পৃষ্ঠা। ইবনে মাজাহ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার 307, হাদিস নাম্বার 1575। ইবনে মাজাহ শরীফ ভারতের প্রিন্ট প্রথম খণ্ড 114 পৃষ্ঠা। জামেউস সাগির লিসুয়ুতি দ্বিতীয় খণ্ড 448 পৃষ্ঠা। মুসনাদে আহমদ প্রথম খণ্ড 229 পৃষ্ঠা। মুস্তাদরাক লিল হাকিম প্রথম খণ্ড 530 পৃষ্ঠা। সুনানুল কুবরা লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড 78 পৃষ্ঠা। কানজুল উম্মাল আপনার 16 খণ্ড 389 পৃষ্ঠা। জোরে বলেন না, এতগুলো হাদিস সংগ্রহ করতে হয়েছে। যদি দেখবো মনে করেন নসিপুর ফুরকানিয়া মাদ্রাসা গিয়ে লাইব্রেরি দেখে আসেন, দেখেন সব লেবানন বাইরুতের প্রিন্টের হাদিস নিয়ে এসেছি। আজকে আপনার গতকালকে আপনার 22,000 টাকার বই এসছে। আবার আপনার একজন আমাদের মৌলানা আবুল কালাম, তার পিতা মারা গিয়েছে, তার পিতার জন্য 21,000 টাকা দিয়েছে, আপনার অর্ডার করেছি। বইয়ের নাম হলো তারিখে বাগদাদ লিল খাতিব ব্রাদার ইসলাম। বই আসবে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক। আপনি লাইব্রেরি একবার দেখার জন্য যাই, আপনাকে দাওয়াত করলাম, কোন সময় ঘুরতে ঘুরতে যাবেন, মাদ্রাসার লাইব্রেরি দেখে আসবেন। আর যদি খুব কষ্ট হয় যেতেও যদি না পারেন, তো এই অধমের ফেসবুক আইডিটা আছে mufti zubair hussain rizvi, আপনি সার্চ করে যদি দেখেন তাতে লাইব্রেরি সব দেখতে পাবেন।
আজি জানে মহতারাম, যে কেতাব কাছে নাই তার হাওয়ালা দিই না, রেফারেন্স দিই না। লাইব্রেরিতে মাদ্রাসার যে কেতাব আছে সেই কেতাবেরই আপনাকে রেফারেন্স দিই। কেউ যদি দেখতে চায় তো তাকে যেন দেখাতে পারা যায়। কথা বুঝতে পারছেন ব্রাদার ইসলাম? হাদিসের বাংলা অনুবাদ শুনুন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর জিয়ারতকারিনী মহিলাদের ওপরে আল্লাহর লানত, আল্লাহর না লানত বর্ষিত হোক কবর জিয়ারতকারিনী মহিলাদের উপরে। সুতরাং কোন মহিলার জন্য কবর জিয়ারত করতে যাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। সুতরাং মা বোনদেরকে বলবো, মা কোনো মাজারে আপনারা যাবেন না, কবরস্থান যাবেন না, কারণ মায়েদের দিল হচ্ছে খুব নরম। জি, আমরা কোন কোন মসজিদে দেখতে পাই দাড়ি চাচা মাথায় কলপ করে তারপরে মসজিদে পাঁচ ওয়াক্তের আজান দেয়, এটা কি জায়েজ? উত্তর দিবেন। দেখুন, আচ্ছা ভালো করে শোনেন, যদি এক মুঠ দাড়ি রাখা অজীব, এক মুঠ দাড়ি রাখা অজীব, যদি এক মুঠের আগে দাড়ি যদি কাটে, ছাঁটে, ছোট করে, সাইজ করে, তবে ওই ব্যক্তি হলো ফাসেকে মলিন। আর ফাসেকে মলিনের জন্য আজান দেওয়া হলো মাকরু। যদি সে আজান যদি দিয়ে দেয় তবে সেই আজান দ্বিতীয়বার ঘুরিয়ে দেওয়া মুস্তাহাব। কথা বুঝে নিলেন? এইরকম ব্যক্তি আজান দেবে না, এইরকম দাড়ি চাঁচা ব্যক্তি ইমাম হতে পারবে না, ওর পিছনে নামাজ পড়া যাবে না। কেউ যদি পড়ে নেয় আর পড়িয়ে যদি দেয় তবে আবার ওই নামাজকে দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। সাদা চুলকে কলপ করা, কালো করা, এটা হারাম। ও ব্যক্তি হলো ফাসেকে মলিন, যে সাদা চুলকে কালো করে। মশলা হলো যে চুল যদি পেকে যায়, সাদা হয়ে যায়, তো সেই চুলকে গডরেজ, সুপার ভাসমাল, কালামাহান্দি, শ্যাম্পু, বারো কি কি আপনার উঠেছে, যে কোনো কেমিক্যাল দ্বারা কালো করা হারাম। যদি কোনো ব্যক্তি করে তবে ও হলো ফাসেকে মলিন, ওর পিছনে নামাজ পড়াও যাবে না, আর ওর আজান দেওয়াও মাকরু। এইরকম ব্যক্তির আজান দেওয়ার অনুমতি শরীয়ত দেয় না ফাসেক ব্যক্তি। কথা বুঝতে পারলেন ব্রাদার আর ইসলাম? তবে হ্যাঁ, যদি চুল দাড়ি সাদা হয়ে যায় মেহেন্দি কালার করতে পারেন, মেহেন্দি কালার করা যায় পুরুষ এবং মহিলা উভয়ের জন্য, কিন্তু কালো করা যাবে না, কালো করা যাবে না। আমার সরকারে আলা হযরত আলাইহি রহমান রিদওয়ানকে সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি উত্তর দিতে গিয়ে বলে যে বুড়া বলদের শিং কেটে কোনোদিন বাছুর হয়? বুড়া বলদের কোনোদিন শিং কেটা বাছুর হবে? বুড়া বুড়াই তো চামড়া দেখে মনে হচ্ছে 80 বছর বয়স, আর চুল দেখে মনে হচ্ছে যে 25 বছরের একেবারে কড়কড়ে যুবক। এটা শরীয়তে জায়েজ নয় ব্রাদার ইসলাম। দাড়ি চাচা এবং 7 দিনে একদিন নামাজ পড়ে, তাকে কি মসজিদ কমিটিতে রাখা যাবে? এবং যদি রাখে তাদের ওপরে কি ফতোয়া হবে? দেখুন ভাই, কোনো ভাই রাগ করিয়েন না, এরই তো দল বেশি। আর আমি কথা বলছি সোশ্যাল মিডিয়ায়, অন ক্যামেরা, অনেক লোকই শুনতে পাবে। দিনাজপুরে ওয়াজ করে আসছি, আসার আগেই দেখছি নসিপুরের মানুষ শুনে নিয়েছে, বাহাদুরপুরের মানুষ শুনে নিয়েছে, বুঝতে পারছেন তো? অন ক্যামেরা কথা বলছি। মশলা হলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলি হচ্ছে ধর্মীয় আমাদের স্থান। আর এই ধর্মীয় স্থানে এইরকম ধর্মপরায়ণ ব্যক্তিদেরকে কমিটি হিসাবে নির্বাচন করা দরকার, এটা উচিত, এটা শরীয়তের বিধান যে যারা ধর্মপরায়ণ ব্যক্তি, ধর্মভীরু ব্যক্তি, সে ধনী হোক আর গরিব হোক, এইরকম পরহেজগার ব্যক্তিদেরকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এর কমিটি রাখা দরকার এবং এই জায়গাগুলি পরিচালনা করার দায়িত্ব তাদের ওপরে দেওয়া দরকার। কেন? দাড়ি চাচা হারাম, তার মানে ফাসেকে মলিন, আর ফাসেকে মলিনকে সেক্রেটারি করা বা সভাপতি করা মানে তাকে সম্মান দেওয়া, আর ফাসেক ব্যক্তির সম্মান করা নিষেধ। কথা বুঝতে পারলেন? এইরকমই 5 ওয়াক্তের নামাজ পড়া ফরজ, অথচ এইরকম দেখা যায় এক ওয়াক্তের নামাজ আছে মুড়ল টিকার জন্য, মুরলি টিকার জন্য, মুরলি টিকার জন্য, আর ফেতরা টাকা, কুরবানির টাকার মুরলি করার জন্য মসজিদে ফজরে হয়তো যায়, জি, যেন মুরলিটিকে মুরলি কেউ জড়ে কেড়ে যেন না নেয়। কিছু লোক আছে তো মনে হচ্ছে মুরলি হচ্ছে আর বাপের একেবারে পৈতৃক সম্পত্তি, মুরলি ছাড়া যাবে না আপনার। এক ওয়াক্ত মসজিদে যায়, পাঁচ ওয়াক্তের মধ্যে চার ওয়াক্ত যায় না, জুমাতেও যায় না, মাঝে মধ্যে যায়, যেন মুরলি কেউ কেড়ে জানে না নেয়, মুরলি টিকার জন্য যায়। বেরাদারান ইসলাম, যে নামাজ পড়ে না, যে মসজিদ যায় না, যে নামাজ কাজা করে, বেরাদার এই রকম ব্যক্তি হলো গুনাহে কবিরার মুরতাকিব, ফাসেকে মলিন। এই রকম ব্যক্তিকে না মসজিদের আপনার সেক্রেটারি করা যাবে, না সভাপতি করা যাবে, না তাকে দায়িত্ব দেওয়া যাবে। আমি অনুরোধ করব, সেক্রেটারি যদি হন আপনি নামাজ পড়েন, মুরল যদি হন আপনি শরীয়ত মুতাবিক জীবন যাপন করেন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্তে নামাজ পড়েন, জুমার নামাজ পড়েন। আর যে ব্যক্তি যোগ্য হবে তাকে মুরলের সমাজের দায়িত্ব দেয়। তো একবারে মেঢা লড়া হয়ে লড়েছে কোন কোন জায়গাতে, যেন মুরলি না চলে যায়। ইন্টারেস্ট আছে নাকি হতে? মুরল হতে কিছু ইন্টারেস্ট পাওয়া যায়, লাভ পাওয়া যায়, ফেতরার টাকা পাওয়া যায় খেতে, কুরবানির চামড়ার টাকা খেতে পাওয়া যায়, যাকাত পাওয়া যায়, বিবাহ পড়ার টাকা খেতে পাওয়া যায়। হ্যাঁ? তো আপনাদেরকে বলবো, গ্রামের সমাজের যারা দায়িত্বশীল মানুষ, ধর্মপরায়ণ ব্যক্তি, নেক ব্যক্তি, এইরকম ব্যক্তি, নামাজি ব্যক্তি, এইরকম ব্যক্তিদেরকে নির্বাচন করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান পরিচালনা করার দায়িত্ব দেন। এটাই দেওয়া শরীয়তে উচিত।